আলোর পথের পয়গাম কুরআন, কুরআন।
আমরা কখনোই জাহান্নামে যেতে চাই না, এমন কেউ কেউ আছি? হাত তোলেন। জাহান্নামে আমরা যেতে চাই না, আছি? হাত নামান। এবার হাদিস শোনেন, বুখারী শরীফের 557 নম্বর হাদিসের বর্ণনা। হযরতে জুহাইর আমারাহ ইবনে রুয়াইবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ালিজান্নার, আল্লাহর হাবিব বলেছে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। লা ইয়ালিজান্নার, কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার আগে যে নামাজ দুই ওয়াক্ত রয়েছে, এই দুই ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি আদায় করবে, আল্লাহর হাবিব বলল, লা ইয়ালিজান্নার, ওই ব্যক্তি কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। এবার আপনাদের কাছে প্রশ্ন, সূর্য ওঠার আগে আর সূর্য ডোবার আগে কোন কোন নামাজ?
মাগরিব, ফজর।
সূর্য ওঠার আগে কোন নামাজ?
ফজর।
ফজরের নামাজ। আর সূর্য ডোবার আগে আসরের নামাজ।
মাগরিব।
আল্লাহর হাবিব বলল, আনিল ফাজরি ওয়াল আসর, মাগরিবের নামাজ কি সূর্য ওঠার সূর্য ডোবার আগে হয়?
পরে।
পরে হয়। এজন্য আল্লাহর হাবিব বলল, আহাদুন ক্বাবলা, ক্বাবলা মানে পূর্বে, আহাদুন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ওঠার আগে আর সূর্য ডোবার আগে ফজরের নামাজ আর আসরের নামাজ যেই ব্যক্তি আদায় করবে ঠিক মতো যথা সময়ে, ওই ব্যক্তি যদি এই দুই ওয়াক্ত নামাজ দুনিয়ার বুক থেকে পড়ে যেতে পারে, আল্লাহর হাবিব বলল, লা ইয়ালিজান্নার, ওই ব্যক্তি কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না।
সুবহানাল্লাহ।